কি ঠান্ডা, কি ঠান্ডা বাবা! আমার শরীরের উপরে আরো কয়েকটা লেপ দাও। উফ, কি ঠান্ডা! আয় হায় রে বেটা, তোর জন্য কি এখন আমি শীতের কাপড় চুরি করতে যাব? দশ জনের লেপ কম্বল তোর একার উপরে দিয়েছি, তাও তোর হচ্ছে না। না বাবা, হচ্ছে না, কিছুতেই শীত যাচ্ছে না। আমাকে দয়া করে আরো কয়েকটা লেপ কম্বল দাও। চুপ কর বেটা, দুই মাস ধরে গোসল করিস না আর সারাদিন বিছানায় শুয়ে শুয়ে লেপের নিচে তামাশা করিস। তুমি বুঝবে না বাবা, হাড় কাঁপানো শীতে আমার অবস্থা শেষ। তামাশা নয়, সত্যি আরো লেপ লাগবে। দাঁড়া, তোকে আমি তামাশা করাচ্ছি। আজ তোকে টেনে হিঁচড়ে বাথরুমে নিয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়ে তবেই ছাড়ব।
অগো শুনছ, তোমার ছেলের কপাল তো না যেন উত্তর মেরুর আইসক্রিম ফ্যাক্টরি। দশটা লেপ গায়ে দিয়েও সে বলছে ঠান্ডা।
তুমিও যেমন, অতটুকু ছেলে, একটু ঠান্ডা লাগতেই পারে। বাইরে যে কুয়াশা দেখছো না?
কুয়াশা তো বাইরে, কিন্তু তোমার ছেলে তো দুই মাস ধরে বাথরুমে চৌখাট মারায় না। ওর শরীরে তো এখন শ্যাওলা জমার কথা।
ইস, কি যে বলো না, ও তো বলে শীতকালে পানি নাকি ওর শরীরে অ্যালার্জি করে।
অ্যালার্জি না, ওটা হলো জল আতঙ্ক। লেপ চাইলে সে দশটা দেয়, কিন্তু এক বদনা পানি চাইলে মনে হয় তার জান কবজ হয়ে যাচ্ছে।
আজ সকালেও তো দেখলাম ও লেপের পাহাড় বানিয়ে ভেতরে মোবাইল টিপছে, আর বাইরে শুধু ওর নাকটা বের হয়ে আছে।
ওই নাক দিয়ে যে বাতাস বের হচ্ছে তাতেই তো পাশের ঘরের জানালার কাঁচ ঝনঝন করছে। ওটা ঠান্ডা না, ওটা হলো গোসল ফাঁকি দেওয়ার বিশ্ব রেকর্ড।
ঠিকই বলেছ। কাল রাতে ওকে দাঁত মাজতে বললাম, ও বলে, মা লালা তো জমেই আছে, মাজার কি দরকার।
শোনো, আজ কোনো অজুহাত চলবে না। আমি বালতি ভরে ঠান্ডা পানি নিয়ে যাচ্ছি, লেপ সহ ওকে বাথরুমে চুবিয়ে আনব।
থাক বাবা, অত জুলুম করো না। শেষে কি ঠান্ডা লেগে ছেলেটা একদম নীল হয়ে যাক তা চাও নাকি?
বুঝলেন আপা, শীত আসার পর থেকে রান্নাঘরে যাওয়াই এক সাজা হয়ে দাঁড়িয়েছে। কল ছাড়লেই মনে হয় যেন কারেন্ট শক খাচ্ছি। আর বলবেন না বোন, আমার কর্তার তো শীতকালে মেজাজই চড়ে থাকে। গরম পানি এক মিনিট দেরি হলেই বাড়ি মাথায় তোলেন। ছেলে মেয়েদের অবস্থা তো আরও খারাপ। ওদের গায়ের সোয়েটার পাল্টাতে গেলেই মনে হয় যেন কুস্তি লড়ছি। আমার তো মনে হয় শীতকালে মানুষের কাজ শুধু একটাই, লেপ মুড়ি দিয়ে বসে থাকা আর খালি চা খাওয়া। ঠিকই বলেছেন। তবে এই ঠান্ডায় কাপড় ধোয়াটা যে কি কষ্টের, হাতের চামড়া একদম কুঁচকে সাদা হয়ে যায়। আমি তো বুদ্ধি করেছি, এ কদিন শুধু এক রঙের কাপড় পরব, যাতে ময়লা হলেও সহজে কেউ বুঝতে না পারে। <laughs> দারুণ আইডিয়া তো। কিন্তু রাতের বেলা যখন মশারি টাঙাতে হয় তখন হাত বের করতে গেলেই কলিজা কেঁপে ওঠে। আমার বাসার লোকজন তো রোদে বসে থাকতে থাকতে এখন আফ্রিকার মানুষের মতো কালো হয়ে যাচ্ছে।
হায় আল্লাহ, শীতকালটা তাড়াতাড়ি না গেলে আমাদের সবার শরীর থেকে একদিন শ্যাওলা গজাবে আপা।
দোস্ত, শীতকাল আসার পর থেকে আমার লাইফটা অনেক ইজি হয়ে গেছে। অন্তত গোসলের টেনশন থেকে মুক্তি পেয়েছি।
একদম ঠিক বলেছিস। আমি তো ঠিক করেছি এবছর ফেব্রুয়ারির আগে আর সাবানই কিনব না, শুধু বডি স্প্রে দিয়েই চালিয়ে দেব।
কিন্তু দোস্ত, অসুবিধা একটাই, রাতের বেলা যখন লেপের নিচে পা ঢুকাই মনে হয় যেন ডিপ ফ্রিজের ভেতরে পা রাখলাম।
আরে ওটা কোনো ব্যাপার না। আমার কষ্ট হয় যখন খুব ভোরে বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়ে। লেপ থেকে বের হওয়া মানেই তো যুদ্ধ ঘোষণা করা।
আর পানির কল ছাড়লে যে শব্দ হয়, মনে হয় যেন কল দিয়ে বরফ কুচি বেরোচ্ছে। হাত ধুতে গেলেই হাত অবশ হয়ে যায়।
তবে সুবিধা একটা আছে রে, বিয়ে বাড়ির দাওয়াত, যত পারিস খাবি, পেট খারাপের কোনো ভয় নেই। রোদে বসে কাচ্চি খাওয়ার মজাই আলাদা।
কিন্তু দোস্ত, সবচেয়ে বড় সমস্যা হলো ঠোঁট কাটা। সারাদিন পকেটে লিপ জেল নিয়ে ঘুরতে হয়, যেন আমি কোনো বিউটি পার্লার খুলেছি।
<laughs> আর বাসার ছোট বাচ্চাদের অবস্থা দেখেছিস? সোয়েটার আর মাফলার পরে তারা এক একটা গোল আলু হয়ে ঘুরে বেড়ায়।
আমার তো রোদে বসলে আর উঠতে ইচ্ছে করে না। মনে হয় যদি ল্যাপটপ আর খাবারটাই ছাদেই থাকতো, তবে সেখানেই শীত কাটিয়ে দিতাম।
সে তো বুঝলাম, কিন্তু রাতে যখন কুয়াশার মধ্যে চা খেতে বেরোই তখন নিজেকে কেমন যেন ভূতে সিনেমার নায়ক মনে হয়।
এই খবরদার বলছি, জানালা খুলবে না। বাইরের কুয়াশা আর বাতাস ঢুকে ঘরটাকে হিমঘর বানিয়ে দিচ্ছে।
আরে বাবা, ঘরটা তো একদম বদ্ধ হয়ে আছে। একটু বাতাস না আসলে রাতে আমার দম আটকে আসবে।
দম আটকালে গ্লাসে করে পানি খেয়ে নাও, তাও জানালা খুলবে না। আমার মনে হচ্ছে আমি এভারেস্টের চূড়ায় বসে আছি।
অদ্ভুত তো, তুমি না হয় চারটা কম্বল মুড়ি দাও, কিন্তু আমার তো গরম লাগছে। একটু ফ্যানটা অন্তত এক পয়েন্টে ছাড়ি।
কি বললে? ফ্যান ছাড়বে? এই কনকনে শীতে ফ্যান ছাড়া মানে হলো সুইসাইড করা। তুমি কি আমাকে বিধবা করতে চাও?
আহা, ড্রামা বন্ধ করো। তুমি তো লেপের নিচে লুকোচুরি খেলছ, বাতাসের স্পর্শ তো তোমার কাছে পৌঁছাবেই না।
বাতাসের কথা বাদ দাও, ফ্যানের ওই ঘোঁত ঘোঁত শব্দ শুনলেই আমার শরীর হিম হয়ে আসে। ফ্যান ধরলে খবর আছে।
আচ্ছা ঠিক আছে, ফ্যান ছাড়ব না, কিন্তু জানালার পর্দার একটু ফাঁক তো রাখতেই হবে, নয়তো সকালবেলা আমাদের মৃতদেহ উদ্ধার করতে হবে।
তুমি না হয় জানালার পাশে সোফায় গিয়ে ঘুমাও, সেখানে যত খুশি বাতাস খাও। আমার এই কম্বলের দুর্গে আমি কাউকে ঢুকতে দেব না।
তোমার এই কম্বলের দুর্গ তো না, যেন তাঁবু টাঙিয়ে ক্যাম্পিং করছ। এর ভেতরে কি আলাদা কোনো জগৎ আছে নাকি?
শোনো, যদি জানালা খোলো তবে আমি কালকেই বাপের বাড়ি চলে যাব। সেখানে অন্তত আমার মা আমাকে লেপের নিচে শান্তিতে থাকতে দেয়।
আচ্ছা বাবা, হার মানলাম। তুমি তোমার লেপ নিয়ে থাকো, আমি না হয় জানালার কাছে শীতে কাঁপতে কাঁপতে নীল হয়ে ঘুমাই।
কি রে বল্টু, পড়া হয়েছে? কাল যে অঙ্কগুলো দিয়েছিলাম সেগুলো জলদি বের কর, হাত চলছে না।
স্যার, অঙ্ক তো খাতার ভেতরেই আছে, কিন্তু আমার হাত তো চাদরের বাইরে বের হতে গেলে ধর্মঘট করছে।
মানে কি? পড়া করার সাথে হাতের কি সম্পর্ক? অঙ্ক কি তুই পা দিয়ে করবি নাকি?
না স্যার, হাত বের করলেই মনে হচ্ছে এক হাজারটা সুই একসাথে বিঁধছে। শীতের চোটে আঙুলগুলো সব জমে স্ট্যাচু হয়ে গেছে।
এসব ফালতু বাহানা রাখ।
কাল যে ইতিহাস মুখস্থ করতে বলেছিলাম সেটা শোনা।
স্যার, ঠান্ডায় আমার স্মৃতিশক্তিও জমে বরফ হয়ে গেছে। মগজের ভেতর সব তথ্য আইসবার্গের মতো আটকে আছে, বেরোচ্ছে না।
তোর তো দেখি বাহানার শেষ নেই। পড়া না করলে কিন্তু আজ তোকে বাড়ির বাইরে গিয়ে কান ধরে রোদে দাঁড় করিয়ে রাখব।
স্যার, এই শীতে বাইরে দাঁড়ানো মানে তো জ্যান্ত মানুষকে ফ্রিজে ঢুকিয়ে রাখা। তার চেয়ে বড়জোর আমাকে দুটো থাপ্পড় মারেন, তাও লেপ সরাবেন না।
তুই কি সারা জীবন এই লেপের নিচেই কাটাবি? পরীক্ষা তো আর লেপের নিচে হবে না, তখন কি করবি?
স্যার, আমার তো মনে হয় শীতকালে সরকারের উচিত সব পরীক্ষা বাতিল করে দেওয়া, শুধু কে কতক্ষণ আরাম করে ঘুমাতে পারে সেই প্রতিযোগিতা রাখা।
তোর বাবা যদি শোনে তুই শীতের অজুহাতে পড়া ফাঁকি দিচ্ছিস, তাহলে তোকে কিন্তু কুয়াশার ভেতর দিয়ে নদীতে চুবিয়ে আনবে।
বাবা সেটা করতে পারবে না স্যার, কারণ বাবা নিজেই এখন অন্য ঘরে তিনটা লেপ দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে।
ওরে ভাই রে, এই কুয়াশার মধ্যে আমাকে বাইরে আনলি কেন? মনে হচ্ছে আমি ফ্রিজের ডিপ সেকশনে দাঁড়িয়ে আছি। আরে চল তো, বাসায় বসে থাকলে শরীর আরো জট পাকিয়ে যাবে। একটু হাঁটলে রক্ত চলাচল করবে। রক্ত চলাচল তো দূরের কথা, আমার মনে হচ্ছে রক্ত সব জমে লাল আইসক্রিম হয়ে গেছে, পা ফেলতে পারছি না। ড্রামা করিস না, এই তো আর একটু গেলেই চা দোকান, ওখান থেকে গরম জিলাপি আর চা খাবো। জিলাপি খেতে গিয়ে যদি আমার দাঁত ভেঙে যায়? ঠান্ডায় তো দাঁতগুলো সব নড়বড়ে হয়ে গেছে। দেখ, রাস্তার কুকুরগুলো কেমন আরামে কুকড়ে শুয়ে আছে, আর তুই মানুষ হয়ে এত ভয় পাচ্ছিস। কুকুরগুলোর গায়ে অন্তত পশম আছে, আমার গায়ে তো শুধু একটা পাতলা সোয়েটার। বাতাস হাড়ের ভেতর দিয়ে বাঁশি বাজাচ্ছে। এই দেখ, সামনে কুয়াশার জন্য পাঁচ হাত দূরের মানুষ দেখা যাচ্ছে না। কি দারুণ একটা অ্যাডভেঞ্চার লাগছে না? অ্যাডভেঞ্চার না, এটা টর্চার। আমার কান দুটো কি এখনো আছে, নাকি ঠান্ডায় খসে রাস্তায় পড়ে গেছে? একটু দেখে বলতো। কান আছে রে পাগল, তবে একদম টমেটোর মতো লাল হয়ে গেছে, মনে হচ্ছে এখনই ওখান দিয়ে ধোঁয়া বেরোবে। ভাই, আমি আর এক কদমও সামনে যাব না, চল বাসায় গিয়ে লেপের নিচে লুকোচুরি খেলি। আচ্ছা বাবা, ঠিক আছে, চল ফিরেই যাই। তোকে নিয়ে বাইরে আসা মানে হিমালয় পর্বত মাথায় নিয়ে হাঁটা।